আসসালামু আলাইকুম, আমি নাওশির আলম খান।
আমি ফারাবি ইবনে ওসামা।
আমি শাফিন সরকার।
আমরা বিইউপিতে ইনফরমেশন কমিউনিকেশন অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে অধ্যয়নরত রয়েছে। আজকে আমরা কথা বলবো বিইউপির অন্যতম faculty faculty of science and technology F S T এর এডমিশন টেস্ট নিয়ে। BUP এফএসটি তে রয়েছে তিনটি ডিপার্টমেন্ট, সিএসই, আইসিই এবং ইএস ডিপার্টমেন্ট। ইতিমধ্যে তোমরা জেনে গিয়েছো বিইউপির সার্কুলার প্রকাশিত হয়েছে,
আজকে আমরা যখন এই মুহূর্তে কথা বলছি, তোমাদের কাছে কিন্তু বিইউপির এফএসটি এক্সাম নিয়ে খুব একটা সময় নেই, কিন্তু তোমাদের মধ্যে রয়েছে অনেক অজানা প্রশ্ন। কারণ বিইউপির এফএসটির এক্সাম প্যাটার্ন কেমন হতে পারে এটা নিয়ে ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং মানুষেরই ধারণা লিমিটেড।
তাই যারা দ্বিধায় রয়েছে এই স্বল্প সময়ে নিজেদেরকে কিভাবে প্রস্তুত করবে আর এই স্বল্প সময়ে নিজেদেরকে সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চয়নে আমরা Alma Mater নিয়ে এসেছি BUP এফএসটি এক্সামের জন্য একটি ডেডিকেটেড এক্সাম ব্যাচ,
যা এই শেষ সময়ে শুধুমাত্র BUP FST exam এবং এক্সাম কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কেই ধারণা দিবে না, বরং তোমাদেরকে তোমাদের সর্বোচ্চ প্রস্তুতি নিশ্চিত করবে।
আলমা ম্যাটারের বিইউপির এফএসটির ডেডিকেটেড এক্সাম ব্যাচে তোমাদের জন্য যা যা থাকছে:
চ্যাপ্টার ওয়াইজ এক্সাম আর ডাউট সলভিং ক্লাস এবং BUP এক্সাম প্যাটার্নে ফাইনাল মডেল টেস্ট এবং সর্বশেষে রয়েছে সাজেশন ক্লাস এবং প্রপার গাইডলাইন্স, যা তোমাদের প্রস্তুতিকে সর্বোচ্চ নিশ্চিত করবে।
তবে আর দেরি কেন, এখনই যুক্ত হয়ে যাও আলমা ম্যাটারের সাথে। শুধুমাত্র চারশো টাকায় আলমা ম্যাটারের BUP FST ডেডিকেটেড এক্সাম ব্যাচে ভর্তি হতে এখনই যোগাযোগ করো আমাদের ফেসবুক পেজে। আর হ্যাঁ, তোমাদের প্রথম বিশ জন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়ে তিনশো টাকায় ভর্তির সুযোগ পাবে। সকল এডমিশন যোদ্ধাদের জন্য রইল অসংখ্য শুভকামনা। দেখা হচ্ছে তোমাদের স্বপ্নজয়ের যাত্রায়।